ও বলা হয় যে আমাদের মুখই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়, যা দেখে সকলেই আমাদের চিনতে পারে। চোখের মাধ্যমে আমাদের নিজের মনে স্থান দেয়, কিন্তু মুখ দ্বারা কেবল পরিচিতি তৈরি হয়, ব্যক্তিত্ব তৈরি হয় আমাদের শব্দ দ্বারা আর আমাদের আচরণ দ্বারা। কিন্তু শীতলতা এই সম্পূর্ণ সংসারকে সুখ প্রদান করে, কিন্তু বীরত্ব সকলের মনে এক সুন্দর অনুভূতি গড়ে তোলে। মুখের উজ্জ্বল্য আজ আছে তো কাল নেই, কিন্তু আচরণের তেজ সর্বদা উজ্জ্বল থাকে। সেই জন্য নিজের শব্দ আর নিজের আচরণকে সর্বদা নমনীয় রাখুন, সুখ লাভ করবেন আর শান্তিও। ও।